বিদেশে প্রচলন রয়েছে, তবে আমাদের দেশে বা রাজ্যে এই খেলায় এখনও সেইভাবে প্রভাব বিস্তার করেনি। সাধারণ এই খেলা খেলতে দেখতে পাওয়া যায় স্থানীয় কোনো প্রতিযোগিতায়। এই খেলা নিয়ে তেমন আগ্রহ দেখা যায় না সরকারি বা বেসরকারি কোনো ক্রীড়া সংস্থার। তবে ইদানিং বিদেশি এই খেলায় বর্তমান প্রজন্মের আগ্রহ বাড়তে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তবে ইদানিং বিদেশি এই খেলায় বর্তমান প্রজন্মের আগ্রহ বাড়াতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন কলেজে কলেজে এই খেলা নিয়ে কর্মশালা করা হচ্ছে। পড়ুয়া বা আগ্রহী খেলোয়াড়দের মধ্যে এই খেলার বিভিন্ন দিক তুলে ধরা হচ্ছে, আর তাকেই কয়েক বছরে ভালো ফল মিলেছে। আর তাতেই কয়েক বছরে ভালো ফল মিলেছে। ইতিমধ্যেই রাজ্য ও জাতীয় স্তরে দল তৈরি হচ্ছে। এই খেলায় আগ্রহ থাকায় মালদহের উঠতি বেশ কয়েকজন খেলোয়াড় রাজ্য বা জাতীয় স্তরের সুযোগ করে নিয়েছে। এই খেলার নাম সফট বল। এই খেলার পরিকাঠামো এতদিন ছিল না, ধীরে ধীরে পরিকাঠামো তৈরি হচ্ছে। এই খেলার প্রতি আগ্রহ বাড়াতে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ সরকার অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে মালদহের ছয়জন সিনিয়র বাংলা দলে সুযোগ করে নিয়েছে। বাংলার মহিলা ও পুরুষ সফটবল দলে মালদহের খেলোয়াড়েরা সুযোগ করে নিয়েছে। আগামী ডিসেম্বর মাসে পূর্বাঞ্চল মিট রয়েছে। কোচবিহার সফটবল পূর্বাঞ্চল মিট অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গ সফটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের প্রায় প্রতিটি জেলায় খেলোয়াড় সিলেকশন করা হয়েছিল। এই সিলেকশন ট্রায়ালের মাধ্যমেই মালদহের খেলোয়াড়েরা বাংলা দলের সুযোগ করে নিয়েছে। যেমন পরিকাঠামো এখনও তৈরি হয়নি মালদহে। মালদহ কলেজে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি কর্মশালা করা হয়েছিল। সেখানে আগ্রহ পড়ুয়ারা এই খেলোয়াড় প্রতি খেলার প্রতি ইচ্ছে প্রকাশ করে। তারপরেই তাদের নিয়ে কোচ অসিত পাল শুরু করেন প্রশিক্ষণ। প্রায় এক বছর প্রশিক্ষণেই মিলছে সাফল্য। আগামীতে এই খেলার ভবিষ্যৎ রয়েছে বলে জানান কোচ সহ উঠতি খেলোয়াড়েরা। আগামীতে এই খেলা ব্যাপক হারে প্রসারিত হবে বিভিন্ন প্রান্তে, এমনটাই মনে করছেন বর্তমান খেলোয়াড় থেকে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
ঠিক এই যে খেলার প্রতি তোমার ইন্টারেস্ট হলো কিভাবে?
আমি মালদা কলেজের ছাত্রী। তো আমি কলেজে যেতাম, তো আমার বান্ধবী আছে কিরণ, তো আমি হচ্ছে ওর থেকে জানতে পারলাম যে আমাদের মালদা কলেজে এই সফটবলের উদ্যোগ চলছে, প্র্যাকটিস চলছে। তো আমার ইন্টারেস্ট আগে থেকে ছিল খেলাধুলোতে। তো আমি স্যার অতীশ স্যার অতীশ অসিত স্যারের সাথে মানে যোগাযোগ করি, তো স্যারের কাছ থেকে ওখান থেকে প্রশিক্ষণ নিই। তো আমার এই খেলার প্রতি ইন্টারেস্ট আরও বেড়ে যায়। তো এখন হচ্ছে আমি ছয় সাত মাস ধরে এই খেলাতে প্র্যাকটিস করছি, স্যারের কাছে প্রশিক্ষণ নিচ্ছি। আর এখন আমি বাংলা দলে চান্স পেয়েছি। আশা করছি ভবিষ্যতে আরও বড় জায়গায় যেতে পারবো। এবং আমাদের মালদাতে এটার চল নেই এখন। হচ্ছে আমি চাইছি এখন আমাদের মাধ্যমে যাতে আরও সবাই এটা নিয়ে আরও জানতে পারে, আরও আগ্রহী হয়, এটাই আমি এখন চাইছি।
কি নাম তোমার?
রিয়া রায়।
রিয়া।
হুম।
বল খেলছো তুমি, কতদিন ধরে খেলছো এবং কি করে খেলার প্রতি ইন্টারেস্ট হলো?
প্রায় এক বছর আগে এই খেলাটা আমাদের মালদা কলেজে উদ্যোগ হয়েছিল। তো ওখান থেকে আমি এই খেলাটা জানতে পেরেছিলাম। আমার তারপর আমার স্যারের সাথে দেখা করেছিলাম, অসিত স্যার কলেজের, ওখান থেকেই এই খেলাটা জানতে পেরেছি। খেলাটা খুবই সুন্দর খেলা, অথচ কেউ জানে না মালদাতে নতুন খেলাটা। আমি যাই জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছি।
কবে, কতদিন ধরে প্র্যাকটিস করছো এটা?
এক বছর ধরে।
কেমন লাগছে এই খেলাটা খেলতে?
খেলাটা খুব ভালো লাগছে, অন্যান্য খেলার থেকে খুব ভালো খেলাটা।
কি খেলা এটা?
সফটবল।
প্রশিক্ষণ নিচ্ছ প্রতিদিন?
হ্যাঁ, প্রশিক্ষণ প্রতিদিন।
কোথায় নিচ্ছ?
এই তো স্যারের কাছে।
কোথায় খেলার সুযোগ পেয়েছো?
বাংলা দলে।
কবে খেলা আছে, কোথায় খেলা আছে?
খেলা আছে কুচ কুচবিহারে উনত্রিশ তারিখে।
কি মনে হচ্ছে, খেলার ভবিষ্যৎ আছে?
খেলার ভবিষ্যৎ তো অনেক আছে, খেলে তো বুঝতে পেরেছি খেলার ভবিষ্যৎ অনেক আছে।
হুম।
খেলাটা খুব ভালো খেলা।
তো এখনও তো কেউ খেলার সম্বন্ধে কেউ পরিচিত না, তো কি বলবে এ বিষয়ে?
না, এখনও কেউ পরিচিত না, তাই বলেই তো এই খেলাটা একটু আমি সুযোগ পেয়েছি, সবাই জানুক যে বাংলা দল থেকে সুযোগ পেয়েছি। খেলাটা খুবই ভালো খেলা।
কি ইচ্ছা আছে আগামীতে?
আগামীতে একটু ভালো, এর থেকে বড় জায়গায় পৌঁছানোর ইচ্ছা আছে।
কি নাম তোমার?
কিরণ দাস।
বাংলা সফট দলে মালদার কয়েকজন সুযোগ পেয়েছে, আহ, কি করে এই সুযোগটা হলো?
বছর দেড়েক থেকে আমি ফেডারেশনের সঙ্গে একটা আলোচনা করছিলাম। বছর দেড়েক ধরে আমার এই কাজটা চলছিল। তো আমি মোটামুটি দু হাজার কুড়ি সালে যখন প্যান্ডামিক সিচুয়েশান, সেই সময় আমি ফেডারেশনের সঙ্গে যোগাযোগ একটা সূত্র তৈরি করি এবং তারপরে অ্যাসোসিয়েশন ওয়েস্ট Bengal softball অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করি। তারপরে বছর দেড়েক আগে তারা আমাদেরকে অ্যাফিলিয়েশন দিয়েছে এবং মালদা জেলায় একটা কমিটি রয়েছে। এবং বেশ কিছুদিন আগে, মাস পাঁচ ছয়েক আগে মালদা কলেজ কর্তৃপক্ষের উদ্যোগেই এবং জেলা সফটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মালদা কলেজ ক্যাম্পাসে association West Bengal softball association থেকে মান্যতাপ্রাপ্ত কোচদেরকে পাঠানো হয়েছিল এবং সেইখানে কলেজের স্টুডেন্ট এবং মালদার কিছু যারা ইন্টারেস্ট প্লেয়ার ছিল তাদেরকে নিয়ে সেইখানে একটা প্রশিক্ষণ, তিন দিন প্রশিক্ষণ শিবির হয়েছিল এবং সেইখান থেকে খেলাটাকে আরেকটু বেশি প্রসার করা গেছে। বর্তমান সময় দাঁড়িয়ে মালদা জেলা থেকে আমাদের এই সফটবলে বেশ কিছুদিন আগে আমাদের জুনিয়রে খেলতে গেছিলো সে মধ্যপ্রদেশে, সেইখান থেকে আমার তিনটি দুটি মেয়ে এবং তিনটি ছেলে অলরেডি খেলে এসেছে। এবং এর সঙ্গে সঙ্গে ফেডারেশনের উদ্যোগে আমাদের কোচিং ক্যাম্প হয়েছিল একটা, সেইখান থেকে মালদা থেকে তিনজন কোচ অলরেডি আমরা সিলেক্টেড হয়েছে এবং মান্যতাপ্রাপ্ত তারা কোচ, তারা বিভিন্ন সেক্টর জায়গায় গিয়ে মালদা জেলার চার পাঁচটি সেক্টরে তারা প্র্যাকটিস শুরু করছে। এবং এই প্র্যাকটিসটা এক একত্রিত হয়ে বেশ কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে জুড়ে একটা ট্রায়াল হয়েছিল এই পূর্বাঞ্চল মিট খেলার জন্য। সেইখানে উত্তরবঙ্গে জলপাইগুড়ি জেলার বেলাকোবা হাই স্কুল মাঠে, সেইখানে আমার মালদা জেলা থেকে বেশ কিছু ছাত্রছাত্রী গেছিলো। সেখান থেকে আমার চারজন ছেলে এবং দুইজন মেয়ে সুযোগ পেয়েছে মালদা জেলা মালদা জেলা থেকে, তারা পূর্বাঞ্চল মিটে।
বাংলা বলছি, এ- এই খেলার আহ, ভবিষ্যৎ কি আছে, কি দেখছেন?
এই খেলা অবশ্যই ভবিষ্যৎ রয়েছে। আমাদের যে মূলধারা, যারা আমরা যে সমস্ত গেম জানি এবং তার বাইরেও যে গেম রয়েছে, আমাদের অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া বা ভলিবল ফেডারেশন অফ ইন্ডিয়া বা আর যেসব গেম রয়েছে, এই সব গেম আমরা চলতি গেম আমরা সবাই জানি। কিন্তু এই সব এই সফটবল বলুন, আরও কিছু গেম রয়েছে যেগুলো আমাদের স্পোর্টস অথরিটি অফ India এবং মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স, এই তাদের রেকগনাইজ গেম এবং university recognise game, university মিটে সেগুলো all India university meet, school meet, এইগুলো গেম হয় এবং সেখানে এশিয়ান গেমস রয়েছে, অলিম্পিকের মান্যতা প্রাপ্ত রয়েছে। তো অতএব এই গেমের অবশ্যই ভবিষ্যৎ রয়েছে। এশিয়ান গেমস হচ্ছে এবং এই গেমটা থেকে বেশ কিছুদিন আগেই আমাদের ইন্ডিয়ার টিম, ওমেন টিম গেছিলো এশিয়া কাপ খেলতে এবং সেইখানে অবশ্যই ভবিষ্যৎ রয়েছে। অন্য অন্য গেমের থেকে এই গেমের ভবিষ্যৎ রয়েছে। এইখানে একটু ডিফারেন্স যে এই গেমটা একদম পুরোপুরিভাবে সমগ্র Bengal এ বা সমগ্র ভারতবর্ষ জুড়ে শুরু হয়নি, যার জন্য এখান থেকে একটু বেশি আর একটু অন্য অন্য গেমের থেকে বেশি স্কোপ রয়েছে। সে চাকরির ক্ষেত্রে হোক, সে খেলার ক্ষেত্রে হোক, তাদের নিজের চর্চার ক্ষেত্রে হোক, অবশ্যই স্কোপ রয়েছে।
আপনার নাম?
আমার নাম অসিত পাল, আমি চিফ কোচও বটে, আর আমি এই সফটবল অ্যাসোসিয়েশনে, মালদা জেলা সফটবল অ্যাসোসিয়েশনের secretary।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.